আজকে আমাদের সময় থেকে কিছু উল্লেখযোগ্য খবর আপনাদের সামনে তুলে আনছি। আজকে উল্লেখযোগ্য খবরগুলোর মধ্যে রয়েছে তারকাদের ডিপফেক ভিডিওতে জুয়ার ফাঁদ। এটি ফেসবুকে নানা ধরনের বিজ্ঞাপন দিয়ে জুয়ার আহ্বান করা হয়েছে এবং দেশের বিখ্যাত দুজন ক্রিকেটারের ছবি দিয়ে এই নিউজটি করা হয়েছে। এটি আপনারা খেয়াল করছেন। জি, এটি একটি উল্লেখযোগ্য খবর। এর ফাঁদে পড়ে অনেকে সর্বশান্ত হয়ে যাচ্ছেন। এটি দেখবার জন্য যারা রয়েছেন তারা নিশ্চয়ই ব্যাপারটি দেখভাল করবেন। বিএনপির বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা নেই, এটি বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন বিভিন্ন অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা রয়েছে, তারা বিএনপি কর্মী, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা নেই। আবার ওবায়দুল কাদের মহোদয় বলেছেন বিএনপি অর্থ পাচার ও জঙ্গিবাদের পৃষ্ঠপোষক, দেশকে কারাগারে পরিণত করা হয়েছে, এটি বলেছেন বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইরানে হামলা করল ইসরায়েল, ড্রোন ধ্বংসের দাবি তেহরানের, পরমাণু স্থাপনা অক্ষত। ভয়াবহ পরিণতির দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য। এসি বিস্ফোরণে আগুন শিশু হাসপাতালে, দুশো আটান্ন জন ফেরত যাবে সোমবারে। এটি মিয়ানমারের শরণার্থীদের বিষয়ে এটি বলা হয়েছে। এছাড়া রয়েছে আহত দেলোয়ারকে দেখতে গিয়ে ক্ষমা চাইলেন পলক। উপজেলায়ও ভোট বর্জনের ডাক দেবে বিএনপি। ফিলিস্তিনিদের সদস্যপদ আটকে দিল যুক্তরাষ্ট্র। এ ছিল আজকের মোটামুটি উল্লেখযোগ্য খবর। শাহজালালে বেষ্টনী ভেদ করে ঢুকে পড়ল বাস এবং প্রকৌশলী নিহত। এটি একটি সচিত্র প্রতিবেদন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ছিল আজকের প্রথম ধাপে উপজেলা নির্বাচনে বাষট্টি শতাংশ ভোট পড়েছে। দুঃখিত, এটি বাষট্টি শতাংশ ভোট পড়েছে প্রথম পর্বে, বেশি ত্রিপুরায়, দ্বিতীয় পর্বে বাস ভোট ছাব্বিশে এপ্রিল। এটি ভারতের নির্বাচনকে কেন্দ্র করে রিপোর্ট করা হয়েছে। শেষ পৃষ্ঠায় রয়েছে আরও কিছু উল্লেখযোগ্য খবর। গরমে পুড়ছে দেশ, এটি একটি একেবারে অতি সাম্প্রতিক নিত্য নৈত্যদিনের খবর। বেশ কিছুদিন থেকে মানুষ রাজধানীতে তাপাদাহে একেবারে যাচ্ছে তাই অবস্থা। দেশের বিভিন্ন প্রান্তে তাপাদাহ অনেক বেশি, উষ্ণতা অনেক বেড়েছে এবার, যেটা আবহাওয়াবিদরা বলে আসছিলেন দীর্ঘদিন থেকে। আরেকটি রিপোর্ট বেরিয়েছে, জলবায়ু পরিবর্তনের আয় কমবে। চলচ্চিত্র পাড়ায় প্রাণের সঞ্চার, শিল্পী সমিতি নির্বাচন হয়ে গেল। চুয়াডাঙ্গায় টানা চার দিন দেশের সর্বোচ্চ তাপমাত্রা, এখানে সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, এটি মারাত্মক অবস্থা হয়েছিল। মাংস এখনও চড়া, বেড়েছে পেঁয়াজ, আলু ও ডিমের দাম। খরা ও দাবদাহে ঝরে পড়ছে আমের গুটি। এই ছিল মোটামুটি আজকের খবর। সব মিলিয়ে এই জুয়ার খবরটি দুশ্চিন্তার বিষয় এবং এই তাপদাহের বিষয়টি, উষ্ণতার বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর বিষয়। এখানে করবার তেমন কিছু নেই, প্রকৃতির উপর নির্ভর করতে হচ্ছে মানুষকে। তারপরও যদি বিজ্ঞানের অগ্রযাত্রায় কিছু করবার থাকে, সেটি যথাযথ কর্তৃপক্ষ করবেন, এটি সকলের প্রত্যাশা। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।